গুড ইভিনিং বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে আবার আবার অনেক অনেক স্বাগত। তো এখন বিকাল বিকাল হয়েছে, ছেলেকে নিয়ে ঘুরতে বেরিয়ে পড়েছি। তো এই দেখো, আমি একটু স্টেশনে এসেছিলাম, স্টেশনে চলে এসেছি। এখানে অনেক গাড়ি দাঁড়িয়ে আছে, মেল ট্রেন দাঁড়িয়ে আছে। তারপর এখানে হাঁটতে হাঁটতে চলে এসেছি স্টেশনে। না, এই স্টেশনে একটা মন্দির আছে, মন্দিরটা ভীষণ জাগ্রত। এই দেখো, এমন কত লোক কত মানসিক করে রেখেছে, মনের ইচ্ছা পূরণ বাসনা পূর্ণ হলে এখানে এসে পুজো দিয়ে যায়। তারপর প্রত্যেক সোমবার করে এখানে পুজো দেয় সবাই। মহাদেবের মন্দির খুবই জাগ্রত এই মন্দিরটা। যদি সাঁতরাগাছি স্টেশনে এসে থাকো তাহলে এই পাঁচ নম্বর প্ল্যাটফর্মে নামলে অবশ্যই এই মন্দিরটা দর্শন করে যেও, এটা খুবই জাগ্রত। আমার তো ভীষণ ভালো লাগে যেতে, আমি মাঝে মাঝেই যাই। দেখো মন্দির, মন্দিরের ভেতরটা, উপরটা দেখো মহা মহাদেব বসে আছে, ভিতরটা এই যে কি সুন্দর। আর আমার ছেলে ভিতরটাতে চলে যাচ্ছে, ছেলেকে নিয়েই বেরিয়েছি, ছেলে ভিতরটাতে চলে যাচ্ছে। ভিতরে ভোলে বাবার আছে, বজরংবলী আছে। আমি খাওয়া জামা কাপড় ছিলাম বলে আমি আর ভিতরটা বেশি ভিতরে ঢুকিনি, ওই গেল গিয়ে। বিকালবেলা সবাই খুব সবাই বসে থাকে, অনেক লোকজন বসে থাকে এখানে। চলে এসছে পুজো দিয়ে। আর এই দেখো, বলতে বলতে একটা মেল ঢুকে গেছে, সেকেন্দ্রাবাদ, সেকেন্দ্রাবাদের ট্রেন ঢুকে গেছে। এই বটগাছটা দেখো, বটগাছটার নিচেই কি সুন্দর। আর বটগাছটার নিচেই সবাই এই যে এই মানসিক করে এগুলো বেঁধে রেখে যায়। আর পরিবেশটা দেখো, আশেপাশের পরিবেশটা কি সুন্দর। আর প্ল্যাটফর্মটা প্রায় ফাঁকাই থাকে। আশেপাশটা কি সুন্দর। আর বসেছিলাম একটু, বসে বসে লোকাল ঢুকছিল দেখছিলাম। এই একটা মেল ঢুকেছে, এটাও কি একটা হায়দ্রাবাদ না কিসের মেল যাচ্ছে। ভালো লাগে বসে বসে ট্রেন দেখতে।
আর বিকালবেলা বাচ্চাদেরকে নিয়ে একটুখানি ঘোরানো দরকার। আর এই যে এইটা হচ্ছে সাবওয়ে, এটা নতুন হয়েছে, আমি কোনোদিন যাইনি। পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে সাঁতরাগাছি বাস স্ট্যান্ড পর্যন্ত এই সাবওয়েটা হয়েছে। আমি এটাতে এই ফার্স্ট টাইম গেলাম। হ্যাঁ, পার্লারে চলে এসেছি।
মুখগুলো দেখ কেমন কালচিটে পড়ে গেছে।
মুখের আর কি দোষ,
গরমে।
সূর্য মামাকে বল, সূর্য মামা একটু তাপটা কমাও, তোমার ভাগ্নিরা সব কালো হয়ে যাচ্ছে। এই এলাম পার্লার থেকে। ওই দেখো কাজল কিনে নিয়ে এসেছি। নিয়েছি বলতে আমার দিদি কিনে দিল আমাকে। আর এত গরম পড়েছে, এত গরম পড়েছে কি বলবো, পারা যাচ্ছে না, এত গরম, একটু ভালো লাগছে না। আজকের মতন টাটা। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও নতুন হলে।
বাঁচবো না মনে হয়, আর গরমে।
Tata, good night.